আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে ভাইয়া অনেক খুশি। কেন খুশি? কারণ ভাইয়া তোমাদের ক্লাস আরও স্মুথলি নেওয়ার জন্য, আরও আপগ্রেড, আরও ভালোভাবে নেওয়ার জন্য হচ্ছে ভাইয়া তোমাদের জন্য স্মার্ট বোর্ড নিয়ে আসছি। সো আশা করি এবার থেকে আমি তোমাদের জন্য হচ্ছে বেস্ট সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো দেখি আমরা তোমাদের জন্য কি কি Free Project নিয়ে আসছি বা আমাদের কোন কোর্সগুলো রানিং আছে এগুলোর জাস্ট একটু আপডেট দিব, ঠিক আছে? সো তোমার আমি এই দুই মাস কিন্তু মানে টোটালি ফ্রি, ঠিক আছে? সো আমার এই দুই মাসে তোমাদেরকে মানে অনেকগুলা চ্যাপ্টার মানে তোমাদের রেকমেন্ড অনুযায়ী বা তোমরা যেগুলা চাও, ঠিক আছে, এরকম দুই মাসে দুই মাসে কিন্তু প্রায় হচ্ছে আমি কম হইলেও ত্রিশটা ভিডিও আপলোড দিতে পারবো, ঠিক আছে? সো এরকম মনে করো অনেকগুলা চ্যাপ্টারের তোমরা যেরকম চাও সিকিউ সলভিং ক্লাস বা এমসিকিউ সলভিং ক্লাস, হ্যাঁ, বা হচ্ছে ওই যে চব্বিশ সালের সিকিউ সলভিং, হ্যাঁ, বিশেষ করে চব্বিশ সালের সিকিউ সলভিং, এরকম Free Project নিয়ে হচ্ছে তোমাদের কাজ আছে। সো আমি ভিডিও শেষে ফুল করবো বা হচ্ছে এখানে বুটের একটা সিস্টেম করবো, বা তোমাদের তোমরা কমেন্টে জানাবা যে কোন টাইপের মানে হচ্ছে ফ্রি ক্লাস তোমরা চাবো, আমরা ফ্রি প্রজেক্টে কী কী নিয়ে আসবো, ঠিক আছে? এগুলো ভিডিও শেষে বলবো। সো প্রথমে আমরা হচ্ছে একটু আমাদের কোর্সগুলোর আপডেট তোমাকে জানাই, আমাদের কীরকম কোন জায়গায় কী কী ক্লাস হইতেছে, ঠিক আছে? ওকে, সো দেখো ভাইয়া, এবার ক্লাস হবে স্মার্ট বোর্ডে, হ্যাঁ, ভালো জিনিস। এটা হচ্ছে আমাদের কি ওর নাম হচ্ছে তাসকিন, ওইটা মেড করছে। আচ্ছা ঠিক আছে। সো এবার ইনশাল্লাহ আমাদের সবগুলা ক্লাস আরও বেটার হবে। এখনও হয়তো আমি এগুলা মনে করো প্রপারলি শিখি নাই এগুলার ইউজেস, সো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে পুরোপুরি শিখে ফেলবো। সো আমরা তো মোটামুটি ক্লাস নিতে পারবো আশা করি, এবং আমাদের সিস্টেমটা আরও আপগ্রেড করার চেষ্টা করবো। দেখো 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 এই যে ভাই এইখানে দেখতেছো টি শার্ট, আমাদের কাস্টমাইজ টি শার্ট, কিন্তু আমাদের কাস্টমাইজ টি শার্ট রেদওয়ান্স মেথডের লোগো থাকবে এখানে, পেছনে থাকবে লার্ন টু লিড। দেখো এই থ্রি স্টার মানে আবার আর্জেন্টিনা পাইব না, এটা আমি বুঝাইছি। এই স্টার দিয়ে এসএসসি, এটা হচ্ছে এইচএসসি, এটা হচ্ছে আমাদের নিউ কারিকুলাম, ঠিক আছে? ওকে, এগুলোর মিনিং আছে। এই যে টি শার্টের নিচের দিকে হচ্ছে আমার নিজের সিগনেচার একটা পাবা, এই সিগনেচারটার অনেক রহস্য আছে। আমার কিন্তু একটা, আমার কিন্তু ইয়ে আছে ভাইয়া, আমার কিন্তু একটা লেখা বই আছে, সেটা হচ্ছে, আচ্ছা এটা সাদা নাকি এটা কালো করে, ঠিক আছে? ওকে, সো অপরিচিতা, যেটা আমি, এটা উপন্যাস আছে আর কি, এটা আমি প্রায় দুই হাজার একুশ সালে হচ্ছে এটা পাবলিশ করছিলাম, দুই হাজার একুশ সালে, আজ থেকে তিন বছর আগে। সো ওই সময়কার আমার একটা সিগনেচার এটা, সো তোমরা হচ্ছে পাইলে বুঝবা। সো ওইটা, ওই সিগনেচার সহ এই টি শার্ট তোমরা হচ্ছে দশজন এই টি শার্টটা পাইতে পারো। এটা হচ্ছে সামনে যে রবিবার আছে না, আরও দুই দিন পরে এই এইটার প্রায় দুইশো পিস টি শার্ট আমার হাতে আসবে, ঠিক আছে? সো আমি ওইগুলা তোমাদেরকে দেওয়ার জন্য, একদম ফ্রিতে দেওয়ার জন্য এগুলো আমি মেক করতেছি বা ওইগুলো অর্ডার দিছি। সো তোমরা দশজন কেমনে এই দশটা কাস্টমাইজ টি শার্ট পাবা এটা তোমাদেরকে বলি। সো দেখো, তোমরা যারা বিশ জুলাইয়ের আগে তোমরা অনেকেই আমাদের কোর্সগুলোতে ভর্তি হইতেছো, বেসিক টু প্রো কোর্সগুলোতে। বেসিক টু প্রো কোর্সে এখন টোটাল স্টুডেন্ট ভাইয়া তেরোশো প্লাস, ঠিক আছে, বুঝতেছো? সো তেরোশো প্লাস স্টুডেন্ট, তেরোশো প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আমাদের বেসিক টু প্রো কোর্সে। সো যারা ভর্তি হয়েছে এমনি এমনি তো ভর্তি হয়নি, অবশ্যই আমরা ভালো ক্লাস কোয়ালিটি দিতে পারতেছি, এই জন্য ভর্তি হয়েছে। এখানে আমরা বেসিকের মাত্র তিন মাসে, মাত্র তিন মাসে তোমার পদার্থ, ঠিক আছে, দেখো ভাইয়া physics, chemistry, math, higher math, এই যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্ট আমরা মাত্র তিন মাসে প্রপারলি কমপ্লিট করবো এবং যাতে একশোতে একশো পাও এর জন্য যা যা প্রয়োজন সব ভাইয়া হচ্ছে এখানে দিতেছি। এখানে ডাউট সলভিং ফিচার আছে, physics plus chemistry recorded course হওয়াতে ওইটা রেকর্ডেড আর কি, আর ম্যাথ আর হায়ার ম্যাথ হচ্ছে সম্পূর্ণ লাইভ কোর্স। সো ওইটা রেকর্ডেড হইলে ওইটাতে আমরা লাইভ এক্সাম নিতেছি প্রতি সপ্তাহে দুইটা, ফিজিক্সের একটা কেমিস্ট্রির একটা, বুঝতেছো কীভাবে চাপ দিয়ে ওদেরকে পড়াইতেছি। এবং সম্পূর্ণ কোর্সটা মাত্র তিন মাসে, তিন মাসে শেষ করার একটা পূর্ণাঙ্গ রুটিনও দিছি ওদেরকে, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ রুটিন, ঠিক আছে। সো এটা তোমরা হচ্ছে পেয়ে যাবা কোর্সে ভর্তি হইলে। সো তোমরা এমনিতেই ভর্তি হইতেছো। সো যারা বিশ জুলাইয়ের আগে, এই যে বিশ জুলাই দশ দিন আছে, এই বিশ জুলাইয়ের আগে তোমরা যারা বেসিক টু প্রো কোর্সে ভর্তি হবা, তোমাদের মধ্য থেকে ভাই হচ্ছে মানে হচ্ছে রাফেল রবা যেভাবে বলে ভাই হচ্ছে মানে তোমাদের দশ জনকে সিলেক্ট করবো মনে করো লটারির মাধ্যমে, ঠিক আছে। মনে করো এখানে একশো জন ভর্তি হয়েছে, তিনকে ভর্তি, তো একশো জনের মধ্যে তোমরা কিন্তু দশজন পেয়ে যাবো হচ্ছে আমাদের কাস্টমাইজ ডিজাইনের টি শার্ট, ঠিক আছে। সো এগুলো অনেক ভালো কোয়ালিটির টি শার্ট, তোমরা হচ্ছে হাতে পাইলেই বুঝবা। সো দেখে আমাদের কোর্সগুলো কেমনে কি চলতেছে বা কোনটার প্রাইস কত, ফিচার কি কি নতুন অ্যাড করছে এগুলা বলে। আচ্ছা, Free Project কি কি চাও ওইটা হচ্ছে ভিডিও শেষের দিকে তোমরা বলবা যে কি চাও Free Project হিসেবে, ঠিক আছে। ওইটা আমি তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করবো। আমরা রাত্রে হচ্ছে মানে হচ্ছে আমাদের প্রাইভেট কোর্সগুলোর ক্লাস নিব, আর দিনের বেলা তোমাদের জন্য ফ্রি ক্লাস রেকর্ড করার চেষ্টা করবো, ঠিক আছে। এই যে ভাইয়া দেখো দেখো আমাদের এই যে পদার্থ বিজ্ঞান কি লেখা, মাত্র তিন মাসে শেষ হবে পদার্থ বিজ্ঞান, মাত্র তিন মাসে শেষ হবে রসায়ন, ঠিক আছে, বুঝতেছো? সো এইগুলাতে দুইটাতেই কিন্তু চল্লিশ প্লাস রেকর্ডেড লাইভ ক্লাস আছে। রেকর্ডেড লাইভ ক্লাস যেগুলো হচ্ছে আমরা এই যে মোটামুটি তোমাদের এসএসসি পঁচিশের জন্য হচ্ছে মানে এসএসসি এসএসসি পঁচিশের প্রথম দিকে মানে জুলাইয়ে শুরু করছিলাম, ঠিক আছে। তোমরা যখন ক্লাস নাইনে উঠছিলে তখন জুলাইয়ের দিকে শুরু করছিলাম, ঠিক আছে। তখন শেষের দিকে এসে চব্বিশের অনেক স্টুডেন্ট ভর্তি ছিল, এদের মধ্যে থেকে প্রায় এইটটি টু পার্সেন্ট স্টুডেন্ট এই ক্লাসগুলো দেখে এইটটি টু পার্সেন্ট স্টুডেন্ট ভাইয়া জিপিএ ফাইভ পাইছিল এ প্লাস ফিজিক্স প্লাস কেমিস্ট্রিতে, ঠিক আছে। পনেরো পার্সেন্ট স্টুডেন্ট পাইছে ভাইয়া এইগুলাতে পঁচানব্বই প্লাস মার্ক, পঁচানব্বই প্লাস মার্কস পাইছে এই ক্লাসগুলো দেখে। এইগুলাতে আমরা নতুন অ্যাড করতেছি, অ্যাড করছি ভাইয়া ডাউট সলভিং ডিসকাশন গ্রুপ। ওইখানে তোমাদের নাফি স্যার, নাফি ও কিন্তু সবসময় অ্যাক্টিভ, তোমাদের নাফি স্যার ও হচ্ছে তোমাদের এই ডাউটগুলা সলভ করে দিতেছে। মনে করো একটা কোয়েশ্চেন পারতেছো না, আটকে গেছো, আমাদের আলাদা মেসেঞ্জার গ্রুপ আছে, ওইটাতে কোয়েশ্চেনটা পোস্ট করবা, নাফি হচ্ছে মানে তোমাদের নাফি স্যার ও হচ্ছে আনসার দিয়ে দিবে। ও কিন্তু তোমাদের ম্যাথ নিয়ে ম্যাথ নিয়ে হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়তেছে।
সো বুঝতেছই। আচ্ছা এইবারে দেখো, এইবারে দেখো তুমি হচ্ছে বেসিক ক্লাস পাবা, সিকিউ সলভিং ক্লাস পাবা। এই সিকিউ সলভিংয়ে কিন্তু তুমি পনেরো থেকে ষোলোটা সিকিউ পার চ্যাপ্টার, পার চ্যাপ্টারে পনেরো থেকে ষোলোটা সিকিউ ভাইয়া প্র্যাকটিস করেছি, বুঝছো? বারো প্লাস অধ্যায় ভিত্তিক পরীক্ষা, অধ্যায় ভিত্তিক পরীক্ষা হইতেছে, এখানে পঁচিশ মার্কের পরীক্ষা হয়। সো এই পঁচিশের মধ্যে মনে করো যদি তুমি পঁচিশের মধ্যে বিশ প্লাস পাও তাহলে মনে করো সেফ জোনে আসো এরকম। এবং এগুলার আনসার শিটও দেয়। সো আনসার শিট তোমাদেরকে দেখাইতে পারতাম যদি আমি এখানে অ্যাড করতে পারতাম। সো আমি তো অ্যাড করি না। আচ্ছা ঠিক আছে, আনসার শিট কীভাবে দেই ভাইয়া? একদম হচ্ছে এগুলার ব্যাখ্যা সহ আনসার দেয়, ঠিক আছে? এবং ওরা সাথে সাথে এক্সাম দিয়ে ওদের মার্কসগুলো দেখতে পারে। এই যে তোমাদের হচ্ছে পদার্থ রসায়নের কোর্স ফিচার সেম, ওই যে ডাউট সলভিং ডিসকাশন গ্রুপ আছে, তিন মাসের পূর্ণাঙ্গ রুটিন দুইটারই দেওয়া আছে যে তিন মাসে কেমনে শেষ করবা। এবং কোর্স ফি আগে অনেক ছিল, এখন তুমি হচ্ছে এই যে পদার্থ যদি আলাদাভাবে কিনো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবা, কেমিস্ট্রি আলাদাভাবে কিনলে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবা। আর তুমি যদি দুইটাই কিনতে চাও তাহলে একটা লাভ হবে, সেটা হচ্ছে দেখো দুইটা একসাথে তুমি মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা। এখানে তোমাদের মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে পড়তেছে, বুঝতেছো ব্যাপারটা? সো এখানে তিন মাসে পদার্থ রসায়নের এ টু জেড শেষ হবে। সো দুইটা যদি দুইটা কোর্সেই ভর্তি হইতে চাও একসাথে ভর্তি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আলাদা একটা ডিসকাউন্ট পাবা। ওকে, এইবারে আসো ভাইয়া Free Project নিয়ে বলবো। আগে ভাইয়া এই কোর্সগুলো যে চলতেছে এগুলো একটু ফিচারগুলো দিয়ে দিই। আচ্ছা একটা জিনিস ওই যে মনে করো আমাদের হচ্ছে কি বলে হচ্ছে কমিউনিটি ম্যানেজার, সো ও হচ্ছে তোমাদের মানে ও কিন্তু তোমাদের প্রতিটা কোর্সের অ্যাডমিন প্লাস ও ডিরেক্টরও। সো ওই কিন্তু সবগুলো মেনটেন করে, তোমরা হচ্ছে ক্লাস রুটিন প্লাস এভরিথিং ও কিন্তু তোমাদের ইয়ে দেয়, ওই যে পিডিএফগুলা দেয়, ঠিক আছে? যারা কোর্সে আছে ওরা ভালোভাবে ওকে চিনে। সো ও হচ্ছে আমাদের উচ্চতর গণিত কোর্সের একটা আপডেট দিছে, ওইটা একটু আমরা দেখি। দশ জুলাই চব্বিশ মানে আজকের দিনের আপডেট। দেখো চ্যাপ্টার টু বীজগাণিতিক রাশি, চারটা লেকচার ভাইয়া নিয়েছি, ডিউরেশন হচ্ছে ছয় ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট, মানে এই চারটা লেকচারের ডিউরেশন ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। এই ছয় ঘন্টা পঞ্চাশ মিনিটে এটার অনুশীলনী basic plus all C Q completed, ঠিক আছে? শুধু এমসিকিউ বাকি। তাহলে ভাই এমসিকিউ নিলেন না ভাই, এমসিকিউ এর জন্য আলাদাভাবে স্পেশালি আমি এমসিকিউ নিব এই গণিত আর উচ্চতর গণিত কোর্সে, because এটা একদম লাইভ কোর্স এখন চলতেছে। দেখো এখন আমরা স্মার্ট বোর্ড পাইছি, আমাদের নেক্সট সবগুলা গণিত এবং উচ্চতর গণিতের কোর্সের লাইভ ক্লাস হবে স্মার্ট বোর্ডে, আরও ভালোভাবে ক্লাসগুলো নিতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে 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 কিন্তু তোমরা হচ্ছে এমসিকিউগুলো স্পেশালি পাবা, স্পেশালি টাইপ ভিত্তিক তোমাদেরকে এগুলো সলভ করাই দেবো, ঠিক আছে? টাইপ ভিত্তিক সলভ করাই দেবো, ঠিক আছে? টাইপ ভিত্তিক মনে করো ম্যাথ থেকে টোটাল তিনশো প্লাস বা সাড়ে তিনশো এমসিকিউ সলভ করে দিব, যেগুলো করলে শেষ একদম মনে করো তোমার ম্যাথের এমসিকিউ নিয়ে আর কোনো প্যারা খাবা না। আমার প্ল্যান এইবার হচ্ছে অন্য লেভেলের। এই যে অসীম দ্বারা, অসীম দ্বারা দেখো ভাইয়া দুইটা লেকচার নিছে, কত এটা বেশি না, এই দুই ঘন্টা দুইটা লেকচার তিন ঘন্টা ত্রিশ মিনিটে আমরা অসীম দ্বারা কমপ্লিট করতে পারছি। এটা ছোটো একটা চ্যাপ্টার, বুঝছো, সব কমপ্লিট করছি, পিডিএফ শিটও দেওয়া আছে। এই যে ভাইয়া ত্রিকোণমিতি, এটা তোমাদের বইয়ের জায়গা কিন্তু ত্রিকোণমিতিটা, দেখো ত্রিকোণমিতিতে ভাইয়া কী করছি, এই ত্রিকোণমিতি আট দশমিক এক, ঠিক আছে, আট দশমিক দুই, আট দশমিক তিন, তিনটা না, আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন, এই সবগুলার বেসিক অনুশীলনীর যত ম্যাথ আছে সব প্লাস সিকিউ কমপ্লিট কমপ্লিট করছে। এইগুলার পরে, এইগুলা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে আলাদা সিকিউ সলভিং ক্লাস নেই, ঠিক আছে, আলাদা সিকিউ সলভিং ক্লাস নেই, হচ্ছে দশ থেকে বারোটা, বারোটার মতো সিকিউ সলভ করে দিই। ম্যাথে তো বেশি লাগে না, পাঠের মধ্যে আমরা সব পড়ে ফেলি অনুশীলনীতে। এটার ডিউরেশন আট ঘন্টা পনেরো মিনিট, মানে হচ্ছে এই সবগুলো লেকচার মিলাইয়া আট ঘন্টা পনেরো মিনিটের হচ্ছে আমরা ত্রিকোণমিতি শেষ করছি। এত সময় কেন নিতেছি ভাই? আর টার্গেট তোমাদেরকে একশোতে একশো পাওয়ানো, ঠিক আছে? তোমরা যারা জীবনেও পড়ো নাই, জীবনেও পড়ো নাই, এখন পড়তেছো যে ভাইয়ার লাইভ ক্লাসই এনাফ, আর কোনো কিছু লাগবে না। ভাইয়া যা পড়াইছো ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা, সিকিউ প্র্যাকটিস করবা, বইয়ের যত ম্যাথ আছে ভাইয়া সব করাই দিতেছি, আর লাগে লাগে না, ঠিক আছে? দেন হচ্ছে সূচকীয় লগারিদম কমপ্লিট, ঠিক আছে? ওইটা তিনটা লেকচার নিছি, ছয় ঘন্টা একত্রিশ মিনিট হয়েছে টোটাল, এবং এখানে বেসিক অনুশীলন সিকিউ সব কমপ্লিট। আরও হচ্ছে আমাদের এখানে আরও তিনটা চ্যাপ্টার কমপ্লিট, ওইগুলো হচ্ছে আমি স্ক্রিনশট নিতে পারি নাই। সো আরও তিনটা, আরও হচ্ছে কোনটা কমপ্লিট ভাইয়া বলি, আর হচ্ছে তোমাদের কমপ্লিট হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা অলরেডি কমপ্লিট, স্থানাঙ্ক জ্যামিতি কমপ্লিট, মানে হচ্ছে চ্যাপ্টার ইলেভেন যেটা, এটা কমপ্লিট স্থানাঙ্ক জ্যামিতি। আর কোনটা কমপ্লিট? সূচকীয় লগারিদম স্থানাঙ্ক জ্যামিতি, একটা দুইটা তিনটা চারটা আছে, আমাদের ছয়টা চ্যাপ্টার কমপ্লিট, আরও কোনটা আছে আমি জানি না, করেই ফেলছি যে এগুলার তুমি ফিচার দেখো ভাইয়া, এগুলাতে চোদ্দো প্লাস অধ্যায় ভিত্তিক পরীক্ষা পাবো, আমরা সিরিয়াল নিয়ে নিব, ঠিক আছে? এমসিকিউ সলভিং পাবা, এটা স্পেশাল এমসিকিউ সলভিং ক্লাস, কিন্তু ষাটটার উপরে লাইভ ক্লাস পাবা, সেমভাবে হায়ার ম্যাথও, হায়ার ম্যাথও সেমভাবে, ঠিক আছে? বাট আপাতত এগুলার ডাউট সলভিং ডিসকাশন গ্রুপে হচ্ছে কোনো টিচার সলভ করতেছে না, বাট আমরা এটা রিসেন্টলি অ্যাড করবো, ঠিক আছে? ওকে, এইবার এগুলো যদি আলাদাভাবে কিনো, এগুলো যেহেতু লাইভ কোর্স, এগুলার হচ্ছে কোর্স ফি তুমি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবে, কারণ এখানে ক্লাস সংখ্যা বেশি দেবো, ষাট প্লাস লাইভ ক্লাস, ঠিক আছে? দুইটা মিলে কিন্তু আমাদের প্রায় হচ্ছে একশো বিশ প্লাস লাইভ ক্লাস নিতে হইবে। তুমি দেখো ভাইয়া, টানা একশো বিশ প্লাস লাইভ ক্লাস নিতে হইলে তো তোমার পাঁচ থেকে ছয় মাস লাগবে, ঠিক আছে? ওকে, তুমি যদি দুইটা কোর্স একসাথে কিনতে পারো, তোমার যদি ইচ্ছা থাকে যে ভাই আমি উচ্চতর আর গণিত দুইটাই হচ্ছে একসাথে কিনে ফেলবো, তাইলে ভালো, মানে দুইটাই যদি কেনার মাইন্ড থাকে একসাথে কিনে ফেলো, তাইলে দেখো অনেক টাকা সেভ হয়ে যাইতেছে। তুমি যদি আলাদা আলাদাভাবে কিনো, এখানে তোমার সাড়ে তিন হাজার টাকার উপরে চলে আসে, বাট যদি একসাথে কিনো তুমি তিন হাজার মানে দুই হাজার নয়শো নব্বই টাকা দিয়ে তুমি এই দুইটা কোর্স কিনতে পারবা, বুঝতেছো? Okay, and then and then সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যখন তুমি চারটা কোর্স একসাথে কিনবা কী হবে দেখো ভাইয়া, আমাদের এই যে এত স্টুডেন্ট কেমনে, বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে চারটা কোর্স একসাথে কিনতেছে, because এইখানে ওরা পাইতেছে কি ভাইয়া, ফিজিক্স, পদার্থ প্লাস রসায়ন, এটা হচ্ছে রেকর্ডেড রেকর্ডেড লাইভ ক্লাস। এটা হচ্ছে ওর নিজের ইচ্ছা মতো দেখতেছে, যে সময় যে চ্যাপ্টার ইচ্ছা ওইটা দেখতেছে। সাথে পাইতেছে ম্যাথ এবং হায়ার ম্যাথ রুটিন অনুযায়ী সপ্তাহে চার দিন হচ্ছে লাইভ ক্লাস বা এর সাথে আমার সাথে, ঠিক আছে, চার দিন লাইভ ক্লাস। সো ওরা একটা রুটিন মাফিক এটা চলতেছে এবং ওরা কিন্তু এই মাত্র মনে করো পাঁচ হাজার টাকা, চার হাজার নশো নব্বই টাকা দিয়ে মাত্র তিন মাসে পদার্থ, রসায়ন, গণিত, উচ্চতর গণিত চারটা সাবজেক্টের এ টু জেড কমপ্লিট করতে পারবে। এবং এইখানে ওরা যদি একশোতে একশো নাও পায়, ঠিক আছে, আমি বলতেছি তো একশোতে একশো পাবে, সবাই তো এই লেভেলে পড়বে না, ঠিক আছে, এটা স্বাভাবিক। আমি একটু পানি খেয়ে নেই, ঠিক আছে। আচ্ছা, স্পেস আছে কি না নাই ওইটাই আমি জানি না। ওকে, একটু স্পেস আছে আরও, আমি ভিডিও করতে পারবো, বারো মিনিট হয়েছে। ওকে ওকে সো ওরা কিন্তু চারটা কোর্স একসাথে এই পাঁচ হাজার টাকা দিয়ে মানে কিনতে পারতেছে এবং একশোতে একশো না পাইলেও অ্যাটলিস্ট ভাইয়া ওরা হচ্ছে নাইনটি টু প্লাস প্রতি সাবজেক্টে পাবেই, ঠিক আছে। জাস্ট লেকচারগুলো দেখলেই হবে, ঠিক আছে, লেকচারগুলো দেখবা এবং লেকচারে যা পড়াইছি ওইগুলো যদি ভালোভাবে মনে রাখো, এক্সট্রা যদি প্র্যাকটিস নাও করো অ্যাটলিস্ট নাইনটি প্লাস পাবাই, এই নিশ্চয়তা ভাইয়া দিতে পারে, ঠিক আছে। ওকে, এবার ভাইয়া Free Project কী কী আনবো? ওকে, ফ্রি প্রজেক্টের কথাটা বলে, ফ্রি প্রজেক্টের কথাটা বলে, ঠিক আছে। ওকে, সো ফ্রি প্রজেক্টে বাইকে আসবেন। ওকে, দেখো ফ্রি প্রজেক্টে আমরা তোমাদের জন্য যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে চব্বিশ সালের, ঠিক আছে। ওকে, সো চব্বিশ সালের চব্বিশ সালের ফিজিক্স এবং কেমিস্ট্রির, ফিজিক্স প্লাস হচ্ছে কেমিস্ট্রির চব্বিশ সালের যতটা সিকিউ আছে যতটা সিকিউ আছে ভাই সবগুলো সলভ করে দিব চব্বিশ সালের, ঠিক আছে। মনে করো তোমার এখানে বোর্ড আটটা আছে, ফিজিক্সের আটটা বোর্ডের কোয়েশ্চেন, কেমিস্ট্রির আটটা বোর্ডের কোয়েশ্চেন, এই দুইটা সলভ করতে হচ্ছে আমরা মনে করো আমরা হচ্ছে ষোলোটা ভিডিও এখানে পেয়ে গেলাম। আমাদের হাতে আছে এখনও হচ্ছে চোদ্দোটা ভিডিও। ভাইয়া বলছি না যে টানা ত্রিশটা লেকচার হচ্ছে তোমাদেরকে ফ্রি দিব, সো ওই বাকি চোদ্দোটা কী হবে, বাকি চোদ্দোটা কী হবে এগুলো তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। তোমরা কমেন্টে জানাও তোমাদের হচ্ছে যে কোনো চ্যাপ্টার বলতে পারো, যে কোনো সাবজেক্ট থেকে ভাই এটা ফ্রি পড়াই দেন ভাই, পড়াই দেবো, সমস্যা নাই। ওকে, কমেন্টে জানাও। আর যারা মনে করো এই তিন মাসে তিন মাসে সম্পূর্ণ এই যে সায়েন্স বান্ডেল যেটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, দেন হচ্ছে হায়ার ম্যাথ, এই সবগুলাতে তোমার প্রস্তুতি একশোতে একশো করতে চাও, তুমি হচ্ছে কমেন্ট সেকশনে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা, ওইখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। সো আমি তো বলে দিছি যে চারটা কোর্স একসাথে কিনলে তুমি হচ্ছে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট পেয়ে যাইতেছো। সো দেখা হবে আমাদের হচ্ছে লাইভ ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।